পিআর পদ্ধতি নির্বাচনকে কেন্দ্র করে এই নানান ধরনের বিক্ষোভ চলতেছে, নানান ধরনের হিসাব নিকাশ অনেকের মধ্যে চলতেছে। হ্যাঁ, এখনকার সময়ে যে জাস্ট নির্বাচন চলে আসছে, হ্যাঁ, কয়েকদিন পরেই জাতীয় নির্বাচনের সময়, ফেব্রুয়ারিতে ঘোষিত সময়, তো এরকম টাইমে দেখা যাচ্ছে যে ঐক্যমত্য কমিশনটা গঠন করা হলো, সেই ঐক্যমত্য কমিশনের যে ঐক্যমত্যতা নিয়ে আসার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার চলাকালীন সময়ে আমরা দেখতে পেলাম যে কিছু রাজনৈতিক দল পিআরকে কেন্দ্র করে এবং আরও অনেকগুলো বিষয়কে কেন্দ্র করে রাস্তা সরগরম করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আসলে নিজেদের রাজনৈতিক সুবিধা আদায়ের জন্যই এই চেষ্টাটা। বাংলাদেশের মতন এই দেশের যে নিম্নকক্ষে যে পিআরের নিয়ে যে আলোচনাটা চলছে, আপনারা জানেন বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাই এখানে সুসংহত না। প্রতিনিয়ত দেখা যায় যে দুদিন পর পরই হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়ে। হ্যাঁ, 5 বছর 10 বছর পর পরই হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে, এই ক্ষমতা হস্তান্তরকে কেন্দ্র করে দেখা গেছে এক ধরনের জটিলতা তৈরি হয়। এই বাস্তবতায় আসলে নিম্নকক্ষের পিআরের যে বিষয়টা সামনে নিয়ে আসা হচ্ছে, আর মনে করি যে এটা খুব একটা যৌক্তিক একটা দাবি। ফলত <clears throat> মানুষের যে চাওয়া কিংবা হচ্ছে মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ধারণ যদি করতে হয় এবং যদি দেশকে যদি সুষ্ঠুভাবে পরিচালনা করতে হয়, সেক্ষেত্রে প্রথমত যে জিনিসটা বিবেচনা রাখা উচিত যে আসলে আমরা টেকসই গণতন্ত্রের দিকে আগাচ্ছি কিনা। আমাদের এখানে গণতান্ত্রিক দলসমূহ খুব একটা শক্তিশালী না। এই যে গণতান্ত্রিক দলসমূহের কথা দেখি, তারাও দেখা যায় যে নানাভাবে নানান ধরনের বিতর্কিত কর্মকাণ্ডের সাথে প্রতিনিয়ত লিপ্ত হন। তাদের নেতা কর্মী সারা দেশে যে কাজগুলো করে বেড়ান, সেটা আসলে গণতন্ত্রের জন্য আসলে কোনো সুষ্ঠু উদাহরণ না। ফলত আমরা মনে করি যে দেশের গণতন্ত্রকে সুষ্ঠু রাখার জন্য, দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য আমাদের আসলে নির্বাচনী যে ব্যবস্থা, সেই নির্বাচনী ব্যবস্থার যে ফাঁক ফোকরটা রয়ে গেছে, সেই ফাঁক ফোকরটা আসলে মীমাংসা করা প্রয়োজন। শুধুমাত্র কোনো একটা দলের আসন বৃদ্ধির যে প্রক্রিয়া, যে না আমি হয়তো পিআর পাইলে, হয়তো অমুক আসন পেলে বা অমুক বিষয় হলে আমরা বেশি আসন পেয়ে যেতে পারি, এই চিন্তাটা আসলে দীর্ঘমেয়াদী রাজনীতির জন্য আসলে ক্ষতিকর। আমরা দেশের জনগণের স্বার্থে আমরা মনে করি যে এখানকার গণতান্ত্রিক ব্যবস্থাটা শক্তিশালী করতে হবে এবং এই গণতান্ত্রিক ব্যবস্থা শক্তিশালী না করে শুধু পিআর পিআর করলে আসলে দেশের এই নিম্নকক্ষকে কেন্দ্র করে যে পিআর পিআর, এটা করলে আসলে হিতে বিপরীত হতে পারে।